গাইস চলে এসেছি। তো দেখো এখানে রয়েছে আমাদের তুফান, তারপরে রয়েছে একটা বেবি। তো গাইস দেখো এখানে খাবার দিয়ে দিয়েছি, আর অনেকে কিন্তু মানে খাবার দিয়ে দিয়েছি, সব কবুতরই আস্তে আস্তে চলে আসছে। গাইস তো সকাল সকাল চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে চলো সব কটা কবুতরকে খেতে দেবো, তো ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখবে। গাইস চলে এসেছি। তো দেখো এখানে রয়েছে আমাদের তুফান, তারপরে রয়েছে একটা বেবি, তারপরে সাদা পায়রার এক জোড়া রয়েছে, এখানে একটা জোড়া রয়েছে, দেখো অনেক সুন্দর। আর এরা ডিম পারবে কিনা বুঝতে পারছি না এখন। আর এখানে রয়েছে আমাদের রানী, আর একটা ম্যান্টাস জোড়া রয়েছে এই যে কালার কালার। তো দেখো, আর এই হাঁড়িটা এইভাবে কেন, তো হাঁড়িটা ঠিক করে দিচ্ছে। তারপরে আমাদের ম্যান্টাস আর এই যে গিরিবাসটা রয়েছে, ইয়েটা রয়েছে মুরগিটা। তারপরে এখানে দেখো একটা ম্যান্টাস রয়েছে, এটা সাদা পায়রা রয়েছে, একটা কালো পায়রা রয়েছে। তো তারপরে আমাদের বাড়ির ম্যান্টাসটা রয়েছে, আর ম্যান্টাসের জোড়া রয়েছে এই যে। তো তারপরে এই যে বাচ্চাটা রয়েছে, দেখো কত বড় হয়ে গেছে, অনেক কিন্তু বড় হয়ে গেছে। আর এই সাদা বাচ্চাটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আজকে কথা বলতে হচ্ছে না, হাঁপিয়ে যাচ্ছে বিরাট ঠান্ডার মধ্যে আর কি। তো এখানে আমাদের রাজা রয়েছে দেখো। তো সব পায়রা অলরেডি দেখা হয়ে গেছে। তো এখানে দেখো এই যে কালাঙ্কারের ম্যাজালি পায়রাটা, ঠিক আছে। তো এইখানে আর একটা বেবি ছিল আমাদের, হ্যাঁ। আর এই ঘরটা অনেকটা নোংরা হয়ে আছে, তো থাকুক অসুবিধা নেই। তো চলো এবার সব কটা পায়রাকে খেতে দিয়ে দিই। আর এখানে দেখো মারামারি করছে এরা। তো গাইস দেখো এখানে খাবার দিয়ে দিয়েছি, আর অনেকে কিন্তু মানে খাবার দিয়ে দিয়েছি, সব কবুতরই আস্তে আস্তে চলে আসছে। তো দেখো এই যে, আর তোমরা সবাই কমেন্ট করবা কি কিরকম লাগে এই ভিডিওগুলা, ঠিক আছে। তো দেখো গাইস এই যে সব কটা কবুতর খাচ্ছে, আরও কিন্তু কিছু কবুতর রয়েছে আসেনি, যেরকম আমাদের এই কালাঙ্কারের জোড়া দেখো এরকম একটা মিটিং করবে। আর এই দেখো আমাদের বেবিটা নেমে চলে আসলো, সাদা বেবিটা। আর আমাদের ওই যে ওইটা কি নাম, পিকু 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 আসেনি এখনো। তো ওই যে কালাঙ্কারের জোড়াটা চলে আসলো। তো দেখো এই যে এসে ডাকাডাকি করছে, আয় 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 আয়। আর অনেকদিন হয়ে গেল আর কি পায়রা উড়াচ্ছি না, তার পিছনে বড় একটা কারণ আছে।
তো আমাদের মানে এখন কি আর বলবো, উড়ানোর মতন কবুতর এখনও নতুন সব, তো নতুন কবুতর বলে এর জন্য উড়াচ্ছি না, তো আস্তে আস্তে উড়াবো আর কিছুদিন যাক। তো নতুন নিয়ে এসেছিলাম, তো আমাদের খালি তুফান রয়েছে আর ওই পিকুকে মনে হয় উড়ানো যাবে। তো আর এই নতুন বাচ্চাদের উড়াবো, নতুন বাচ্চাদের খুব তাড়াতাড়ি উড়াবো, ঠিক আছে। আর এই মুখী আর আমাদের ম্যাড্রাসটা দেখি জোড়া তো নিয়েছে, কবে ডিম পারে, তো থাকুক অসুবিধা নেই। আমাদের ওই যে তুফান অনেক কষ্ট পাচ্ছে, উঠছে না বলে, তো উড়াবো খুব তাড়াতাড়ি। তো এখানে সব কবুতরই রয়েছে, খাওয়া দাওয়া করছে করুক। আর আমি মুরগিদেরও খাবার দিয়ে দিয়েছিলাম, তো দেখে নি। তো দেখো এই যে মুরগিরাও খাচ্ছে এখানে। এ বাবা, খাবারের থেকে পালিয়ে গেল তো। তো থাকুক, ওদের খাবার দিয়েছি, খেয়ে দেবে। আমরা এবার পায়রার কাছে, তো দেখো এই যে বাবা সেই ডাকতো ডাকছে। তো দেখো এই যে সব খাওয়া দাওয়া করছে অলরেডি, তো করুক। আর এখানে জলও খেয়ে নিচ্ছে। এরা তো খাওয়া দাওয়া করছে, করতে থাকুক, ঠিক আছে। আর জলও দেওয়া আছে, এর মধ্যে অসুবিধা নেই কিছু। তো চলো এবার ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তোমাদের, তোমাদের বন্ধুদের কাছেও শেয়ার করবে এবং লাইক করে দেবে। তাহলে তাহলে আজকের মতন টাটা, বাই বাই। নেক্সট অন্য একটা ভিডিওতে আবারও আসছি, দেখা হবে তোমাদের সাথে। তো টাটা, বাই বাই সবাই।